তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল সকাল কিন্তু আমি ছাদে, আর ছাদে দেখো শালিক পাখির কিচিরমিচির কিচিরমিচির, কিন্তু একটা শালিক। সকালবেলা আজকে একটা শালিক দেখেই নিলাম, কি জানি বাবা দিন খারাপ যাবে না তো। না এরকম মানলে তো অনেক কিছু না, কিন্তু ছোটোবেলা থেকে আমরা মেনেই আসছি এটা একটা জিনিস। তোমরা কি মানো? তোমরা কিন্তু কমেন্ট সেকশনে একটু কিন্তু আমাকে উত্তরটা দিও যে একটা শালিক দেখলে কি দিন খারাপ যায়, এটা কি তোমরা মানো? সেটা কিন্তু আমাকে জানিও কিন্তু। তো যাই হোক, আজকেও সে প্রতিদিনের মতন ছাদে চলে এসেছি। আর এই দিকটা যে তোমাদের দেখাচ্ছি, এই দিকে দেখো ছাদে এসে কিন্তু আমি ভিডিও তুলছি। পিট পিট করে বৃষ্টি যদি আবার পড়ে, আবার এসে আমাকে কাপড় জামা তুলে নিয়ে যেতে হবে। ছাদে এসে গেছি, ছাদে সব কাপড় জামা আমার মেলা হয়ে গেছে। খুব সাহস করে আসি জানো তো, কালকে যেমন সাহস করে এসে মেলে দিয়ে গেছিলাম, এই দেখো সব মেলা কমপ্লিট হয়ে গেছে। মেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার বৃষ্টি, মানে আধ ঘন্টা দেড় না, সকাল সাড়ে সাতটা দিয়েছি না, দশটা থেকে বৃষ্টি শুকিয়ে গেছিলো, ব্যালকনিতে গিয়ে হাওয়াতে শুকিয়ে দিলাম। এবার চলো ঘরে যাই, ঘরে গিয়ে কাজ করি। ধোয়া টোয়া সব কিছু কাজ হয়ে গেছে। ওই দেখো পাখিটা এইদিকে চলে এসেছে এবার। এই দেখো দেখতে পাচ্ছ অনেকটা দূরে আছে। ওর মনে হয় সঙ্গী সাথী খুঁজছে মনে হচ্ছে, বুঝেছো তো? অনেক পাখিটাকে সকালবেলা আমার আসতে এর জন্যই ইচ্ছা করে জানো তো, ওই ছাদের উপরে ভিউটা এত ভালো লাগে না, মানে সেই ছোটোবেলাকার স্মৃতি, যখন ছোটোবেলায় দাঁত মাজতাম, মুখ ধুতাম, সকালবেলা বাইরে দরজাতে ঘুরতাম। মানে আমাদের বাড়িগুলো তখন তো এরকম সেফ, মানে পুরো বন্ধ বন্ধ না, ফ্ল্যাট মানে তো আলাদা না, বাড়ি মানে দরজা খোলা চারিদিক, বুঝতেই পারছো। যারা বাড়িতে থাকে তাদের সব কিছু পরিবেশটা একদম আলাদা, কিন্তু ফ্ল্যাটের পরিবেশটা একদম আলাদা। তাই এই ছাদে আমি কেউ থাকে না এখন, মনে একটু ভালোও লাগে, একটু ঘুরে ফিরে নিই, মনটা একটু ভালো লাগে। সকালবেলায় উঠে একটু ফ্রি মাইন্ড, সকালে তো হাঁটতে যাই না, চার্চ গেলে সকালবেলা হেঁটে হেঁটে চলে যাই, কিন্তু অন্যদিন আর যাওয়া হয় না, কাজে ব্যস্ত থাকি রান্নাবান্না নিয়ে, সেই জন্য ছাদে আসি। আর পাখির আওয়াজ, সবুজ আবহাওয়া এত ভালো লাগে না যে কি বলবো তোমাদের। তো চলো পালাই পালাই। আর দেখো বসে পড়েছি, এই দেখো আমার, এই দেখো বিস্কুট খাচ্ছিলাম, ওটা খেয়েও নি। আর ঘর বাড়ি দেখেছো কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আর এই দেখো এক কাপ চা, ল্যাপটপ নিয়ে বসে পড়েছি, কিছুই করা হয়নি এখন অবধি। আর আমার ফোনে বিশেষ কথা চার্জ নেই, এটা একটা ব্যাপার হয়ে গেছে, চার্জ নাই বলে মুশকিল। আমি এখন কি করব, এদিকে ভাবছি যে ভিডিও তোমাদের দেখবো কিছুটা বা ছাড়বো নিজের, তা দেখছি ফোনে চার্জ নেই। এবার একদম লাইটটাও, আর ঘর বাড়ি দেখো কেমন অন্ধকার, সব কিন্তু খোলা, গোটা বাড়িঘর খোলা কিন্তু অন্ধকার। কিছু করার নেই, কারণ আবহাওয়াটাই এরকমই, বাবা বৃষ্টি না হয় এরকম থাকলেও কোনো ব্যাপার নেই। এখন আমি এক কাপ চা খাচ্ছি। আর এই দেখো তোমাদের ভিডিও দেখবো, আমি ল্যাপটপেই দেখার চেষ্টা করি জানো তো, ল্যাপটপে বড় বড় না দেখতে সুন্দর লাগে, আর ভিডিওগুলো কিছু জ্ঞানও আসে, অনেকজনের ভিডিও দেখে অনেক কিছু শিক্ষা পায়। আর ইগনোর করো, আমাদের ঘরে অনেক রকমের জিনিস এখন এদিক ওদিকে সব পড়ে আছে, কারণ সকালে বেলায় বুঝতেই পারছো। আর এই দেখো বন্ধুরা আমি বসে পড়েছি, এটা হাতে কী বলো তো কালো কালো দেখতে লাগছে, এটা হচ্ছে বিট, বিট আর এর মধ্যে গাজর আছে। অনেক দিন বিট গাজরে ভাজা খাওয়া হয়নি, এই দেখো তা নিয়ে বসে পড়লাম। আর দেখো লাইট জ্বালিয়ে কিন্তু করছি, তোমরা ভেবো না ঘরে এত আলো কী করে হয়ে গেল, আলো নেই, একদমই অন্ধকার। তা লাইট জ্বালিয়ে সবজি কাটছি, কারণ কোথায় কি হাত পাত কেটে দিব, তারপরে হচ্ছে ওই চুল টুলগুলো না চলে যাবে, তখন আবার মুশকিল। রান্নাঘরে না লাইট জ্বালিয়ে করি, কিন্তু এইখানে তো দেখা যায় বলে লাইট জ্বালাই না। কিন্তু আজকে তো মানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর খবরে তো বললো আজকেও নাকি ঝোড়ো হাওয়া, কালবৈশাখী ঝড়ের মতন হবে। তো যাই হোক বাবা, বৃষ্টিটা হোস না, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু শরীর খারাপ আমার হচ্ছে, গলা মলা কেমন খসখস খসখস করছে, এইসব সব হচ্ছে। তা এইটা এখন কাটি, তা তারপরে ভাত হয়ে গেছে, ওদিকে ভাত নামিয়ে দিয়েছি, বিট গাজরে ভাজাটা চাপিয়ে দেবো। তা তোমাদের দাদাভাই বললো একটু বাজার যাবে, কি মাছ টাছ নিয়ে আসবে, স্কুল যাওয়ার পথে দিয়ে চলে যাবে। বলছিল আগেই যাবো, বললাম দরকার নেই, কি দরকার, একবারে ওইদিকে রেখে দাও, একবারে তুমি যখন। আর এই দেখো সব কেটে করে নিই। আর আজকে না একটা জিনিস কি দিয়েছি বলো তো, একটু আলু দিয়েছি, মানে একটুখানি দুটি, মানে দুটো মতন আলু, ছোটো ছোটো দুটো মতন আলু দিয়েছি। আলু তো দিই না, একটু ইচ্ছা হলো আজকে চার রকম তাহলে জিনিস হলো বিট, গাজর, বিনস, আলু দিয়ে একটু ভাজাটা দেখি। আলু থাকে সব জিনিসের জন্য আলু দিই না, আজকে একটু ইচ্ছা হলো। দেখো কালারটাও দেখো না দারুণ এসছে, আমি আস্তে করে দিচ্ছি। তা এখন কি করবো, ও তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস মোটস সব করে দিয়েছি, এখন তো দাঁড়িয়ে থাকবো, সেই জন্য ভাবছি টমেটোগুলোকে পুরা চাপিয়ে দিই। তা এই এখন একটা পুরার জিনিস কিনতেই হবে মনে হয়। সেদিন মেলায় গেছিলাম, মেলাতে দেখলাম, দিয়ে নিতে ভুলে গেলাম জানো তো, আর তো যাওয়াই হচ্ছে না। আর এই বৃষ্টি কাদা লেগে গেল না, এর জন্য আরো বেশি। তা কালকে সাঁড়াশি দিয়ে করেছিলাম, সাঁড়াশির অবস্থা দেখবে, এই দেখো সাঁড়াশিটা আমার স্টিলের কালো হয়ে গেছে, এটাকে মেজে মেজে আবার সুন্দর কালার নিয়ে আসতে হবে, ভালো লাগে না জানো তো। তাই হচ্ছে দেখেছি তো পড়েও যাচ্ছে। এগুলো সব কেনা টমেটো পেকে। আর এই দেখো টমেটো পোড়াতে করতে দিলাম, করতে দিয়ে একটা আর একটা ঝামেলায় পড়ে গেছিলাম আমি। কি ঝামেলা দেখবে, আমি এইটাকে দিয়ে দিয়েছিলাম, আর এই দেখো এটার মধ্যে না আগুন লেগে যাচ্ছিলো, ভাগ্যিস আমি এটা দেখতে পেলাম, নাহলে এখন একটা বড় বিপদ ঘটে যেত। আর এদিকে যতক্ষণ ভাজাটা হচ্ছে ততক্ষণ চল ব্যালকনিতে যাই, তোমাদের একটু ব্যালকনিরটা দেখিয়ে দিয়ে বাবা। এইটা এবার ভালোভাবে হচ্ছে তো, হোক এদিকে। চলো ব্যালকনি যাই, ব্যালকনিতে একটু তোমাদের গাছগুলো। আর আমার না গলাটা খসখস করছে, গলার ভলিউমটাও যেন মোটা হয়ে গেছে জানো তো। আর দেখো তোমাদের তো দেখানোই হয়নি মনে হয় এটা। এখানে মানি প্ল্যান্ট দুটো রেখে দিয়েছি। আর দেখো নিচে খুশি সে ছোট্টবেলাকার জামা ছিল, উপরটা কেটে এরকম বানিয়েছি, কি ভালো লাগছে, দারুণ লাগছে দেখো খাটের পাশে। আর এখানকার গাছগুলো তো তোমরা প্রতিদিনই দেখো, সবই দেখো, সবই দেখো, তাও তোমাদের প্রতিদিন দেখাই দেখো। আর দেখো চলে এসেছি ব্যালকনিতে। আর আকাশ দেখো সবার আগে দেখো এখন অবধি ওরকম হয়েছে, কিন্তু কাপড় জামা আমার ভালোই শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো ফুলগুলো দেখেছো, আর এখানে নয়নতারা কিন্তু ভরে আছে, এটাকে না রিপোর্টিং করে অন্য টবে নিয়ে যেতে হবে জানো তো। টমেটোগুলো দেখো কিভাবে হয়েছে, দেখো দেখো এই দেখো এই দেখো সব ঝুলে ঝুলে নিচে পড়ে যাচ্ছে দেখেছো। আমি তুলছি না, কারণ যে কদিন থাকলে থাক না। দেখো গাছের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ। আর দেখতে সুন্দর লাগছে আমার, দেখো গাছের অবস্থা খারাপ, কিন্তু ফলন প্রচুর, ফলন প্রচুর ফলন। দেখো সব পাকছে এগুলো। আমি শুধু ভয় লাগছে ঝড় না হয়। টিভিতে ফোনে শুধু বলছে কালবৈশাখী ঝড়, কাল। আর দেখেছো টমেটোগুলো কিভাবে হয়েছে, দেখো দারুণ সুন্দর লাগে জানো তো ব্যালকনিতে যখনই আসি। আর এখানকারও তাই এই অবস্থা, গাছের গাছের পাতাগুলো দেখো পুড়ে গেছে, মানে রোদ্দুর প্রচুর হয়েছিল না কদিন, সেই জন্য তো লাল লাল হয়েছে। আমার দেখতে ভালো লাগে, ওই জন্য আমি চা পারছি না। আর টমেটো অনেক ঘরে আছে, ওই জন্য জানো তো ওই কেনা টমেটোগুলো পেকে যাচ্ছে বলে তো প্রতিদিন পুরা করে দিচ্ছি, এইসব হচ্ছে। আর এইদিকে না এই গাছটাকে আজকে দেখি তুলে ফেলে দেবো, এই গাছটা মরে গেছে, এই গাছটাকে আর রাখা যাবে না। বলেছিলাম এটা ব্যালকনিতে হয় না, ছাদে হয়, তাও নিয়ে এসেছিলো, কি বলবো বলো। আর দেখো গোলাপ ফুলের কিন্তু কুড়ি চলে এসেছে, পটাশ করে কবে যে হয়ে যাবে দেখতে পাবো না। তো যাই চলো এবার রান্নাঘরে পালাই। ভাজাটা হয়ে গেছে, আমি এর মধ্যে ঢেলে দিলাম। আর এদিকে কড়াই বার করে দিয়েছি। আর এইদিকে হচ্ছে দাদা ভাই চলে গেছিলো মাছের বাজারে, মাছ নিয়ে চলে এসছে। এই যে পোনা, একদম তরতাজা পোনা মাছ, খেতে না এগুলো খুব ভালো লাগে জানো তো। দামও বেশি বাবা, বড় মাছের মতন দাম এখন হয়ে গেছে। গলাটা এত খসখস করছে না। তো এখন আমি ধোয়া পাকলা করে মশলা তো রেডি, একটু মশলা টশলা দিয়ে করে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। মাছ রান্না হয়ে গেলে তাহলে আমার কাজটা শেষ হয়ে যাবে, অনেকটাই কাজ হয়ে যাবে। তারপরে রুটি মুটি করবো। দেখো সকাল সকাল উঠলে না একটা সুবিধা হয়। দেখেছি কড়াইয়ের অবস্থা কি। দাঁড়া মাছটা রান্না করে নিই, ধোয়া পাকলা। মাছ ভাজা এদিকে চাপিয়ে দিলাম, আর এই কটা আছে তা হবে এদিকে। আর এখন তোমাদের দাদাভাই যায়নি, ওইদিকে আছে, জামা প্যান্ট আমার সব পড়ছে, বাজারের জন্য এমনি গেছে না তো, ফোন নিয়ে বসে আছে। এবার একটু পরেই যাবো। আর আসল কথা কি বলতো, টাইমটা বোঝা যাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। একদম মেঘ মেঘ হয়ে আছে তো, টাইমটা বোঝা যাচ্ছে না। তা যাক, মাছটা আমি ভেজে নিই, যখন যাবে তখন দেখাবো। হয়ে গেল। বৃষ্টির জন্য আবার জুতো পরছে না, রেনকোট নিয়ে যাচ্ছে। আজকে তো জানি না কি হবে কিনা, কি হাওয়া, ঠান্ডা লাগছে এখানটায় জানো তো, প্রচন্ড ঠান্ডা হাওয়া, ওদিকে তো দেখানোই যাচ্ছে না, অন্ধকার লাইট। দেখো ফোনে ফ্ল্যাক্সে যেটুকু দেখা যাচ্ছে। চিনিটা দেখবা, যদি পাও তো নিয়ে আসবা, চিনি আছে একটুখানি চিনি। এখনো তো মাছ শেষ হতে দেরি আছে তো, ওটাই মুশকিল। হুম ওদিকে আমি মনে হয় গ্যাসটা দেখেছ, এই দেখো গ্যাসের কাজ দেখো জোরে দিয়ে দিয়েছিলাম আমি। এই এক ঝামেলা, আমি কখন যে কি করে চলে যায় কোন দিকে না, এটাই মুশকিল জানো। এবার দরজাটা লাগিয়ে দিই, শান্তি মাথায় রান্না করি। ছাদে আছে কাপড়, ওদিকে তো বৃষ্টি আসছে না এখন, থাক ওদিকটা, রান্না টান্না করে তারপরে যাবো। সব মনে শুকিয়ে গেছে, সকাল সাড়ে সাতটার সময়, সাতটা দশেই দিয়েছে। আর বন্ধুরা দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এবার আমি অফই করে দেবো, কারণ আর আর ঝোলটা শুকাবো না, কারণ দেখো আর একটু না ধনে পাতা দিয়ে দিয়েছিলাম জানো তো, একদম পারফেক্ট হয়ে গেল। কারণ এইটুকুটা তো থাকতে হবে, বুঝতেই পারছো, ভাত দিয়ে খাবো, ভাত রুটি, রাত্রিবেলা তো রুটি, কিন্তু দিনের বেলায় তো ভাত খাবো, এবার একটু তো লাগবে। আর এই দেখো সব রান্নাগুলোই তোমাদের দেখিয়ে দিই। দেখো মাছ তো হয়ে গেল, একদম গোটা গোটা মাছ হয়ে গেছে। টমেটো পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, এখন ভাবলাম এটা ফেটে যাবে বাবা, ফাইবারের পেঁয়াজ লঙ্কা দিয়ে দুপুরবেলায় মাখবো। আর এই দেখো এখানে হচ্ছে ভাজাটা রেখেছি, আর এক দেখো এক পিস মাছ এক্সট্রা ছিল যেটা রেখে দিয়েছি, ভাজা খাওয়া যাবে সেই জন্য। তো এখন আমি চলে যাবো এবার টিফিন করতে। তা জানো তো মাঝখানে চলে গেছিলাম আবার ছাদে, অন্ধকার হয়ে এসেছিলো, আমি তো ভয়ে দৌড়িয়েছিলাম ছাদে, কারণ বাপরে যদি বৃষ্টি হয়, কারণ অতগুলো শুকিয়ে গেছে, তারপরে যদি ভিজে যায় বলো তো কি মুশকিল। সব নিয়ে চলে এসছে, সবটাই শুকিয়ে গেছে, একটা প্যান্ট তোমাদের দাদা ভাইয়ের একটু ভিজা। তা যাই হোক, এবার আমি পালাই টিফিন। আমার তো রান্না বান্না শেষ, আর দেখো কে এসছে, এসে আমাদের বাবু তো নাক যাচ্ছে, খুশি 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 খুশি। বলো ভিডিও করো, জেম্মার কাছে ভিডিও করো। কে গো বাবা এটা, এটা কে গো? আমাদের খরগোশ ভাত খায়নি এখনো খরগোশ। বসো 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 বসে যাও। ও পুতুলকে বাঁচাবে এখনো। হ্যাঁ বসো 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 বসো। কে গো এটা? দুধু খাই দাও পুতুলকে, একটু ঘুম পাড়িয়ে দাও। ওলে বাবা, ওলে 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 ওলে। দেখেছো কেমন খেলা দেখেছো পুতুলের? এসেই বলছে ভিডিও করো। কই বাবু দেখো তো, এই তো ভিডিও করছি তোমাকে। মা ডাকবে, চোখে লেগে দেখেছো কত খুশি, কত খুশি। ও ভাত খাস নি তুই? মাম করবা না? মাম করবা? ওরে বাবালে কি খুশি, দেখো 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 কত। ওরে যে খুশি যাবে কলেজে, ওই দেখো মাহিকে নিয়ে এসে খাটে ফেলে দিয়েছে, যত মেকআপ যত যা আছে। খুব খুশি, খুব মজা বাবু, খুব মজা, খুব মজা। দিদি চলে যাবে এক্ষুনি কলেজে, যাবা দিদির সঙ্গে যাবা স্কুল করতে? তোমাকে স্কুলে পড়াবে। এটা টাকাগুলোকে ধর, দেখেছো ফ্যান চলছে। বাবা কি করছিস এটা? পড়ে যাবা, বসো বসো। টাকাগুলোকে ধর রে, উড়ে যাবে, ধর। ওরে বাবা রে, গোটা ঘরে দেখেছো জিনিসপত্র কিরকম। আর এই যে বসে গেছে মেকআপ করার মেয়ে, ওই দেখার একটা, এই যে ঢঙ্গি। আর এই যে দিদি, দিদি ওইদিকে চুল টুল আঁচড়াচ্ছে। চলে যা দিদির সঙ্গে, চলে যা কলেজ, চলে যা, যা যাবি? যা, সেটা যাবে না, সাজুগুজু শুধু করবে। সাজুগুজুর মাস্টার এটা কে? এটা কে? কে এটা? টাকু দিদি। ওরে বাবা গো, দেখেছো? দেখো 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 দেখো, পড়ে যাবি। আর খুশি এক্ষুনি বেরিয়ে যাবে, সেই জন্য আমি আবার এদের সঙ্গে।
মাহি দেখো আমার কোলে আছে, এখনো খেলছে আমার সাথে।
আর মাহি জেম্মাকে দেখা, সেটা বলছিস না? আমি নিচে বসে বসে দেখো মজা পড়াচ্ছি, দেখেছো খুশিকে? আর খুশি দেখো বুনুকে নিয়ে বসে আছে। ওই দেখ দিদি কাছে দেখো, ওরে বাবা রে বাবা গো, আজকে কত ভালোবাসা দিদিকে গো।
দেখি চুমু দাও একটা।
এখন চুমু দেয় খুশিকে, জানো তো, খুব পাপ্পি দিচ্ছে।
আমার কুচিটা
বাবা রে বাবা, কে গো দিদির কোলে চেপে গেছে,
গোলু। তুই মাথায় ট্যাটু করেছিস?
হয়ে গেছে।
না।
মোজা পরিয়ে দিলাম, এই দেখো, দেখেছো নিচে নামতে পারছে না মেয়ে।
চলো
আর এই দেখো পুতুল এখন চলে যা দিদির সঙ্গে কলেজ চলে যা, চলো।
কলেজও তাই যাই এখন।
হ্যাঁ যাবে যাবে, এটা জুতো পর, জুতো পরে নাও, তোমার জুতো ওখানে আছে। দিদি তো চলে যাবে, যাবে না দিদির সঙ্গে যাবে না। হয়েছে পয়সা টয়সা নিয়েছিস?
হ্যাঁ নিয়েছি।
হুম, তাও এখন বেরিয়ে যাচ্ছে খুশি।
টাটা।
আর হ্যাঁ চলো, দেখো সন্ধ্যেবেলায় বসে পড়েছি, আর আমার ঠোঁটে দেখো লিপস্টিক। কেন লিপস্টিক জানো? খুশি গেছিলো মেলায়, কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেগুলো ভাবছি তোমাদেরকে দেখাই। এই দেখো মেলা থেকে লিপস্টিক নিয়ে এসেছে, এই কালারটা দেখো হালকা কালার, কিন্তু ফোনের মধ্যে একটু ডিপ আসছে।
খুলে রাখো।
খুলে আর কি দেখাবো, ও উল্টোই ধরেছি আমি এবার। এই দেখো, এই দেখো কালারটা দেখো, দারুণ সুন্দর কালার, দারুণ কালার। এটা একটা, এই দেখো আংটি, যখনই যাবে মেলায় একটা করে আংটি কিনবে, আংটির শখ, তাই এখানে একটা আংটি কিনেছে। এই যে ক্লিপ দেখতে পাচ্ছ, বাবা কত বড় ক্লিপ দেখো, এত বড়, আমার তো জীবনে হবে না মনে হয়। আর এই যে এই যে গালে কি কি করিস এগুলো কিসের জন্য?
মেকআপের ব্রাশ।
মেকআপে ব্রাশ, বাবা অনেক রকমের জিনিস আছে, তা ওসব কিনে নিয়ে এসছে। আর আমি তাড়াতাড়ি করে একটু লিপস্টিকটা লাগিয়ে দিলাম। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। তা আজকে ভিডিওটা এভাবেই শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করবো। তো আজকের মতন টাটা।